বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ বানাবো দেখো পয়লা বৈশাখ। আজ যা গরম পড়েছে, পয়লা বৈশাখ হলেও প্রচণ্ড পরিমাণে গরম। তো হালকা পাতলা একদম চিকেন বানাবো। তো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে তোমাদের সাথে শেয়ার করছি। তো রোজকার থেকে অবশ্যই একটু অন্যরকম। আর এত পাতলা চিকেনের ঝোল যারা পছন্দ করবে তারা, মানে যারা পছন্দ করো পাতলা খাবার খেতে তারা তো অবশ্যই ভালো খাবে। আর বলবো যারা পছন্দ নাও করো তারাও একবার ট্রাই করবে, প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আর আর কি বলবো, চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো একটুখানি হলুদ দিয়ে আলুগুলো বড় বড় করে কেটেছি। তো আলুগুলো ভেজে নিচ্ছি প্রথমে। আর আলুগুলো দেখে বুঝতে পারছো কতটা বড় বড় করে কেটেছি। তো আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর চিকেনের পিসগুলোও কিন্তু প্রচণ্ডই বড় বড় কাটা আছে, কেন আমি এটা আজকে প্রেশারে দিয়ে রান্না করব। তো তার জন্যই বলছি টেস্ট কিন্তু খুব সুন্দরই হবে, তো অবশ্যই ট্রাই করবে এইভাবে। তো দেখো বন্ধুরা, আলুগুলো ভেজে তুলে নিলাম। এবার ওর মধ্যে আরও কিছু তেল দিয়ে দেবো এই তেলটার মধ্যে। এবার আমি প্রথমে দিয়েছিলাম রিফাইন তেল, তো এবার কিন্তু আমি যেটা দেবো সেটা হচ্ছে সর্ষের তেল। দেখো কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর দুটো তেজপাতা একদম ছোটো ছোটো করে ফোড়ন দিয়ে দিলাম। তো আর কিছু ফোড়ন দেবো না এখানে। তো এইগুলো দেখো ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি মশলা বেটে রেখেছি। তো তোমাদের বলে দিলাম কি কি আছে। একদম একটা বড় গোটা পেঁয়াজ, দুটো টমেটো আর আদা আর রসুন। আর রসুনের পরিমাণটা কিন্তু একটু কম আছে, যেহেতু গরম পড়েছে এত, একটু রিচ কম করে করবো আর বলেছি পাতলা ঝোল করব, তার জন্য কিন্তু মশলাগুলো বেটে নিয়েছি। তার এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে এখনই কষে নিতে হবে, কেন মাংস দিয়ে আমি কিন্তু সেইভাবে কষাবো না, কারণ মাংসটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে প্রেশারে দিলে কিন্তু একদমই গলে যাবে। তো তার জন্য মাংসটার পিসটা যদি প্রেশারে এইভাবে রান্না করো তো অবশ্যই মাংসর পিস বড় রাখবে আর বেশি কষাবে না। তো দিয়ে দিলাম দেখো এর মধ্যে জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়েও দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটাকে কিন্তু প্রথমেই খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখতে পাচ্ছ আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি মশলাটাকে, একদম একদম তেল ছাড়ছে আর কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে। তো এর মধ্যে বাদবাকি সব মশলাগুলো এবার আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন, তারপর দিলাম হলুদ, তো বন্ধুরা মশলাটা দেখো নিচে লেগে লেগে যাচ্ছে, একদম সুন্দরভাবে কিন্তু খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা মতন হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে একটুখানি জল দেবো, নাহলে মশলাটা নিচে লেগে যাচ্ছে। তো তার আগে দিয়ে দিচ্ছি দেখো একটু লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাও সেইভাবে দেবে। আর গরম পড়েছে এখন, ঝালটাও কম খাওয়াই ভালো। তো দেখো মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তো আরও একটু কষিয়ে নেবো, তারপরে দিয়ে দেবো চিকেনটা এর মধ্যে। তো বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো চিকেনের পিসগুলো কিন্তু অনেকটাই বড় বড় রেখেছি। তো চিকেনটা দিয়ে দেখো একটু ভালো করে মিশিয়ে মিনিট 10 মতো রান্না করব, তারপরে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। আর এই চিকেনটা খেতে সত্যিই একটু অন্যরকম হয়। রেগুলার চিকেন যেটা আমরা কড়াইতে রান্না করে থাকি, ঝোল করো, কড়াইয়ের রান্না একরকম টেস্ট আর প্রেশার কুকারের রান্না কিন্তু আরেক রকম টেস্ট। তো অবশ্যই আমি বলবো একবার ট্রাই করো, আর এই গরমের সময় তো অবশ্যই ট্রাই করো, এরকম হালকা পাতলা ঝোল ভালো লাগে খেতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মশলাটা দিয়ে দেখো চিকেনটা ভালো করে কষে নিয়েছি। আর দেখো মশলার সাইড থেকে কিন্তু তেল ছাড়ছে এখানেও। আর আমি বলেইছি চিকেনটা কিন্তু সেদ্ধ করবো না, আমি 10 মিনিট মতনই রান্না করব, তারপরে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। তো দেখো এইবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিট মশলা। তো তোমরা চাইলে কিন্তু এখানে চিকেন মশলাটাও ব্যবহার করতে পারো, আমি মিট মশলাটা দিচ্ছি। আর এখানে কিন্তু চিকেন থেকেও কোনো জল বেরোয়নি, কেন চিকেনটা আমি কিন্তু জল পুরো ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম। তো মিট মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি দেখো এর মধ্যে আলুগুলো। তো আলুগুলো দিয়ে 2 মিনিট মতো একটু রান্না করে নেব, তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা এটা কিন্তু আমি আর রান্না করব না, এবার কিন্তু আমি প্রেশার কুকারেই দিয়ে দেবো এটাকে।
তো দেখো আলু দিয়ে 2 মিনিট মতো একটুখানি আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে মশলার ফ্লেভারটা আলুর মধ্যেও একটু যায়। তো তারপরে এটা আমি প্রেশারে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারটা আটকে 2 থেকে 3টে সিটি দেবো, তাতেই কিন্তু সব গলে যাবে। তো বন্ধুরা দেখো প্রেশার কুকারে 3টে সিটি দিয়েছি আমি। তো দিয়ে দেখো প্রেশার কুকারের হাওয়াটা পুরো যখন বেরিয়ে গেছে, তারপরে আমি প্রেশারটা খুলছি। তো দেখো তোমরা কেমন হয়েছে, দেখে কেউ বলবে না এটা চিকেনের ঝোল, দেখে মনে হচ্ছে মাটনের ঝোল, এতটাই সুন্দর হয়েছে। তো অবশ্যই আমি বলবো তোমরা একবার ট্রাই করো আর অবশ্যই জানিও কেমন হয়েছে। তো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। তো কেমন হয়েছে বন্ধুরা জানিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, আর রেসিপিটা ট্রাই করো।